সেও দোকান খুলছেন, বড় ধরনের বিজনেস খানা খুলছেন, হার্ডওয়্যারের দোকান, মুদির দোকান, কাপড়ের দোকান। দোকানও কাস্টমার বেড়াইন না, দোকানও কোনো কাস্টমার যায় না, দোকানও বিকি সিকি কম, ইলা আছে না? আপনি যদি কোনো হাফিজ সাবরে নিয়া, আলিম সাবরে নিয়া প্রতিদিন যদি একাধারে চল্লিশ দিন পর্যন্ত যদি সূরা বাকারা যদি তিলাওয়াত করাইতে পারেন, সূরা বাকারা ও বহুত লম্বা, প্রায় তিনবার আসে সূরাটা, সূরা বাকারা তিলাওয়াত করাইলে চল্লিশ দিন পর্যন্ত তিলাওয়াত একাধারে করাইয়া দেখো, আল্লাহর কোরআনের বরকতে আপনার দোকানও মানে কাস্টমার বাড়ি যাইবা, বিকি সিকি বাড়ি যাইব গিয়া, কোনো অভাব হইতো নাই। চল্লিশ দিন যদি একজন হাফিজ সাহেব পড়েন গিয়া ডেইলি একবার সূরা বাকারা, হেরান আছে না কোন যায় হাফিজ সাহেবরে কিছু উজরত দেওয়া লাগবো, নইলে নাত মুসাফা করে ছাড়াইতে আল্লাহর হাওলা কষ্ট করলা। জি জি না, বাক্কা লাগবো, চল্লিশ দিনে চার হাজার লাগবে, চার হাজার নিচে হইতো না, রোজ একশো টাকা বুঝাইছেন, তিন ভাড়া করিতরা চার হাজার না হইলে হইতো না, দোকানও বিকি বাড়িত। হাফিজ সাহেবরে মেহনত দেওয়া লাগবে, মেহনত তাই মেহনত করবা গিয়া পড়িবা, এই যে কোরআন পড়িছেন এটার মূল্য তা নাই, মেহনত উজরত এটা দেওয়া লাগবো। আনলে হাফিজ সাহেব যাইবা নি, কত সময় আছে না, সময়ের একটা মূল্য আছে। এর জন্য আল্লাহর বান্দেগান, আপনার ছেলের হাফিজির পরে যদি আলিয়াত পড়াইতে চান, আলিয়া মাদ্রাসার মধ্যে যদি পড়ান, তাহলে আপনার ছেলেটারে মাদ্রাসার মধ্যে যেই সময় ক্লাস ফাইভ ফাইভ পাস করাইয়া দিলাইবা বলে এখানে ছেলেটা প্রথমে গিয়া মাদ্রাসাত নিচে দিয়া ক্লাস টুর মধ্যে অ্যাডমিশন নিব বা ওয়ানও অ্যাডমিশন নিব, তখন তার আর জেনারেল লাগে না, প্রথমে উর্দু অ্যারাবিক শিখতে কয়েক বছর খুব কঠিন হইব। এদিকে যদি জেনারেল চাপ দিলেন, এদিকে আরবি উর্দু সে বুঝতো না, বড় কঠিন ভাষা আরবি, আরবির গ্রামারগুলা বড় কঠিন, এর লাগে ক্লাস ফাইভ পর্যন্ত থাকি যাও। আর যেই সময় সে মাদ্রাসার ক্লাস তিন চারটা পড়িয়া পাঁচটা পড়িয়া যাইব গিয়া, প্রথমে তরে তারে ক্লাস সিক্স থাকি অ্যাডমিশন দিলাইবা, এদিকে ক্লাস সিক্স থাকি গিয়া মেট্রিক দিলাইব, আর এদিকে তার টাইটেল পাস করা হয়ে যাব, আর জেনারেলের কমি হইতো না। তবে অন্য একটা দুর্বলতা আছে, আমরার মাদ্রাসা ছাত্র পড়াইতে সময় প্রাইভেট মাস্টার রাখেন না, প্রাইভেট মেসাব রাখেন না, সেনে স্কুলও পড়াইতে সাবজেক্ট ওয়াইজ হিসাবে রাখেন, ইংলিশের এক মাস্টার, আপনার ম্যাথমেটিক্সও আর এক মাস্টার, ওলা রাখেন না নি, কিন্তু মাদ্রাসাত মাস্টার রাখেন না, গতিকে অনেক ছাত্র পড়াত কমজোরি হইয়া বাদে উপযুক্ত আলিম হইতে পারে না। সেনে মাদ্রাসার ছাত্রর পড়ার কঠিন একটু বেশি, চাপ বেশ, প্রেশার বেশ, স্কুলেও কঠিন আছে, তবে আলিমানাত পড়িতে কঠিন বেশ কিলা। জেনারেল সাবজেক্ট পাঁচটা, মনোহরকার নিম্নতম পাঁচটা, আর অ্যারাবিক সাবজেক্ট উর্দু অ্যারাবিক মিলাইয়া আর সারাটা গ্রামার হিসাব মিলাইয়া সাতটা থাকে, সাত পাঁচ বারোটা, কোন সময় নিচে এগারোটা, একটাকে নিচে কমাইলে সাবজেক্ট দশটা।
দশটা সাবজেক্ট এক ছাত্র পড়ক চাই, বহুত কঠিন হইব না এখন চাই, বহুত কঠিন। এর লাগে মাদ্রাসার ছাত্র পড়িতে সময় জীবনে তার উপরে প্রেশার বেশ। আপনি বাবাই খেয়াল করে আপনি প্রায় এরাবিকর লাগি গ্রামারর লাগি একজন আলিম সাহেব রাখেন, জেনারেলের লাগি একজন মাস্টার রাখেন। আপনার ছেলের জীবনে আপনি মেহনত করাইয়া যদি পড়াইতে পারেন, পিছনে যদি কিছু টাকা পয়সা খরচ করতে পারেন, আপনার ছেলে উপযুক্ত আলিম হইব, উপযুক্ত হাফিজ হইব। আপনার ছেলে খাইব কিলা চলব কিলা আর চিন্তা আপনার থাকতো নাই। আমরার দেশের কিছু গার্জেন আছন, ছেলে মাদ্রাসাত দিতাম, ফড়িব ফড়িয়া মেসা বইব, হারবি হাফিজ হইব, আলিম হইব, বাদে রুজি কম করব, আমারে কিতা খাবাইব সে কিতা খাইব, অতা চিন্তা ধারণা করিয়া মা বাপ হলে সন্তান মাদ্রাসাত দিতরা না। ও বাবা, রুজির আপনার চিন্তার কোনো প্রয়োজন নাই। আপনার ছেলেরে আপনি উপযুক্ত জ্ঞান অর্জন করায়, টাকা পয়সার কোনো অভাব হইত নাই। উপযুক্ত যদি সে আলিম হইতে পারে, হাফিজ হইতে পারে। আর একটা আমাদের মুসলমানের মধ্যে বড় কমজোরি, আমরা ছেলে সন্তান হকলর আর্টিস্ট ম্যানের কাছে গিয়ে আর্টিস্ট শিখাই না। আসুন ছেলেরা আর্টিস্ট না, আমরার মধ্যে নাই। আমরার মধ্যে আর্টিস্ট ম্যান পাওয়া যায় না। বলে সাইনবোর্ড একটা লেখা হইতো, বলে এটা কমে গেছে, জি না, বহুত তার দেওয়ালও আবার লেখা আছে, এটা তো পেস্টন বার হয়েছে, হ্যাঁ এটা কম্পিউটারের মাধ্যমে বার হয়েছে, যেটা এটা ছাড়া বিভিন্ন আর্টিস্ট ম্যান হিসাবে ফুলর আর্টিস্ট, ফ্লাওয়ারর লেখার আর্টিস্ট, লেখার কাটিং শিকা, ইটার ক্লাস আছে। ওদিকে আপনার ছেলের শিখাই না, যদি পড়িয়া কোনো কাজও লাগে না, খালি ব্রাশ আর রঙ্গর দিবালি যদি খালি আর্টিস্ট করে আপনার ছেলে খাই দিব, চলিয়া ফিরিয়া খাইতে পারবো আর না না যা আমরার মধ্যে নাই। আমরা খেয়াল নাই কোনো সুরত খালি চাই সেভেন এইট ফলক আইজল দিলাইতাম, মিজোরাম মণিপুর না গার্ডেন দিলাইতাম, আর ফুডিন বেশ ফলাইয়া কিতা করতে আর এটা হৌ ডেক মাস্টারি কি রে বা একটা রেওয়াজ ডেক মাস্টার কিতার লাগে খালি ডেক মাস্টারি করতো করবো তো। এটা মেয়েরার উপরে যে দায়িত্ব যেটা আছে, ফাঁক ঘর রান্দা বাড়া যেটা, এটা মার মা বোন সকলের দায়িত্ব করবা। কিন্তু মেয়েটারে যদি উপযুক্ত যদি জ্ঞান অর্জন করায়, মেট্রিক সমাজ কম মেট্রিক পাস করায়, হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়ায়, উপযুক্ত জায়গাত বিবাহ দিতে পারবা, ভালো একটা জায়গা পাইবা, মেয়েটার জীবনে ভালো হইব, উপযুক্ত একটা ছেলে পাইব, উপযুক্ত একটা দামান দামনে পাইবা, ভালো হইব না না কোন যায়। আর মেয়ের যদি শিক্ষার যোগ্যতা কম থাকে, বালা জায়গা উপযুক্ত জায়গা পাইতা না, তে শিক্ষা কিতা খালি আপনার চাকরি পাইবার লাগি দেখুন যায়, জি না, শিক্ষা খালি চাকরির লাগে না, শিক্ষা কতটুকু ফায়দা আমি আগু আর আরো আগে দিয়ে আলোচনার যাই। এর লাগি ছেলে এবং মেয়ের সমাজ কম নিম্নতম মেট্রিক পর্যন্ত সারা গার্জেন টকলে জেনারেল লাইনে পড়া কোয়া, লগে আর্টিস্টর লাগি ক্লাস করা কয়, এইটো যাওয়ার পরে আর্টিস্ট এডমিশন দিলাই, স্কুল থাকি আসার পরে বিকাল তিনটার সময় আর্টিস্ট ম্যান হলে ডাক দিবা, ও সময় তাদের ক্লাস থাকে, বলে বাবা স্কুল থেকে আসিয়া যাও গিয়া তুমি আর্টিস্ট শিখাত, নতুবা স্কুল থেকে একবার আর্টিস্টটা ক্লাস করিয়া তুমি ঘরের মধ্যে আসিও। তখন তার জানোই যে বলে আমি হোক ক্লাস করি একবারে বাড়ি যেতাম।
এরপরে হইল কম্পিউটার মাস্ট। বর্তমানে আমরা কম্পিউটার আবো খেয়াল করি আর না, কম্পিউটার আগে তেমন অত গুরুত্ব আসলো না, এখন কম্পিউটার মাস্ট হয়ে গেছে, একবারে জরুর। আপনার ছেলে যদি আর্টিস্ট করাইন না, স্কুলের মধ্যে আপনি পড়াইতরা ক্লাস এইট বা নাইনে যাওয়ার পরে কম্পিউটার ক্লাস করাইলেন, সমাজ কম বেসিক ক্লাস উবালাপ, এই হার্ডওয়্যার সফটওয়্যার এটা বহুত উন্নত ভার্সন না, যদি পারেন তাহলে আপনি উন্নত মানের হাই কোর্সগুলো আছে আপনার যদি ছেলেরে যদি আপনি করাইতে পারেন, এইদিকে আপনার ছেলে যদি ম্যাট্রিক পাস বা হায়ার সেকেন্ডারি যদি পাস হয়, আপনার ছেলে বাইরা কান্ট্রিত বাইরা মিডল ইস্ট আপনার ছেলে পৌঁছাইতে পারবো, অসুবিধা নাই। বর্তমানেও আছে আপনার দুবাই, কাতার, ওমান, মস্কট শিক্ষিত ছেলেরা স্যার বলে খেনে, কম বয়সী শিক্ষিত ছেলেরা স্যার বলে খেনে স্যার বলে যে ছেলে কম্পিউটার ক্লাস থাকবো, কম্পিউটার সার্টিফিকেট থাকবো, আর হায়ার সেকেন্ডারি পাস থাকলে ভালো ভালো ম্যানের ম্যানেজারিং পোস্ট পাওয়া যায়, ম্যানেজারি পোস্ট আছে, পোস্ট আছে ভালো ভালো, তার ওপেনিং বেতন উনষাট হাজার উনসত্তর হাজার টাকা ওপেনিং বেতন দাগের। কিন্তু আমরা দেখবা এইদিকে হায়ার সেকেন্ডারি পাস হলে এইদিকে আর্টিস্ট নাই, এইদিকে কম্পিউটার নাই, বিলকুল নাই, খালি হায়ার সেকেন্ডারি পাস করিয়া বই দিছে। হ্যাঁ, এটা আসেন না না কোন চায় আমরা এইদিকে খেয়াল করি না। মা বাবা সন্তানদের জাগাইয়া দেখুয়া, সচেতন করিয়া দেখুয়া, ছেলেরা বাইরা কিছু ঘুরিয়ে দেখো কোয়া, কম্পিউটার ক্লাস করক। বর্তমান কুর যুব সমাজ যারা কম বয়সী, যারা ফরিদরা, যারা ক্লাস সেভেন এইট নাইনও, তোমার জীবনের মূল্য দেও, জীবন উন্নত করতে চাও, ফড়ো, ফড়া জীবনে কেউ চিনাইয়া নিতে পারে না, ফড়া বেকার হয় না, ফড়িলে মানুষের সম্মান ইজ্জত আল্লাহ জমিনও বাড়াইয়া দেয়। যে কোনো ছেলে হোক মেয়ে হোক, ফড়িলে ফড়ার একটা ফড়ার কারণে একটা সম্মান বাড়ি যায়, ইজ্জত বাড়ি যায়। ফড়ায় মানুষে জীবন সুন্দর করিলা, মানুষের মানবতা আনে, শিক্ষায় মানুষের এলাকার পরিবেশ মানে পরিবর্তন করিলা, এলাকা উন্নত হয়ে যায়, এলাকার সম্মান বাড়ি যায়। এর জন্য আমরা শিক্ষার দিকে আমরা বহুত পিছনে। আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া আমরা সন্তান আদি সকলরে যদি ফারি মাস্টার ডিগ্রি করাই, এল এল বি যদি ফারন করা কোয়া, আপনার ছেলের যদি এল এল বি করাই, প্র্যাকটিক্যাল করে আপনার ছেলে উকিল হইবা। আমাদের মধ্যে উকিলের এখনো পর্যন্ত পার্সেন্টেজ কম। যাদের পয়সা আছে, টাকা পয়সা আছে, বাবা সন্তানটে পড়াইতরা, অনেক ধনী ফ্যামিলির সন্তানে পড়ে না, বাবার সম্পদ দেখিয়া বলে আমার বাবার অটাল সম্পদ আছে, আমি পড়িয়া কি লাভ। দেখবা ধনী ফ্যামিলির সন্তানে পড়ের না, কিন্তু পড়িতে আসলো, বাবায় পড়াইতে আসলা, উন্নত মানে শিক্ষা প্রতিষ্ঠান পড়াইয়া আপনার ছেলেরে আপনি পড়াইতে পারবা, আপনার ছেলেরে আপনি এল এল বি করা কোয়া, একটা ছেলে উকিল বানা কোয়া, এলাকার সুনাম বাড়ে। একটা ছেলে যদি উকালতি করে এলাকার সুনাম হয়, আপনার বহুত ফায়দা হইবে। একটা ছেলের যদি এল এল এম করাইতে পারেন, ম্যাজিস্ট্রেট বানাইতে পারেন, একজন ম্যাজিস্ট্রেট হইলে একটা এলাকার সুনাম হয়। ওই না না, আমি বলি আমরা এরিয়াতে একজন ম্যাজিস্ট্রেট আসুন বা হ্যাঁ, সিজিএম আসন বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আসন, ম্যাজিস্ট্রেটও আমাদের মধ্যে নেই। যে ফ্যামিলি পড়াইতে পারবা, যে ছেলে পড়াইতে পারবো, যে যারা ছেলেরে পড়াইতে পারবো টাকা পয়সা আছে এরা পড়াই না, বা এই ছেলেরাও পড়াই না, তারার মনে হয় বাবার অঠাল সম্পদ আছে। আল্লাহর বন্দেগানের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বুইস্তু মুআল্লিমান আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবীজির কেউ শিক্ষা দেওয়া লাগছে না, আল্লাহর রাসূল শিক্ষকের শিক্ষক হইয়া দুনিয়ার জমিনের মধ্যে আগমন করছেন। রাসূলুল্লাহ শিক্ষক বলিয়া দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ আনছেন। আমাদের নবীর কেউ শিক্ষা দেওয়ার প্রয়োজন হইছে না, যার জন্য আল্লাহর বান্দেগান আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের দিকে আপনি তাকান। আমাদের মুসলমান সমাজের বাইলোক যারা বিভিন্ন মার্কেটও যায়, বিভিন্ন ওয়াজও যাওয়ার পরে মার্কেটিং করিয়া বাড়িতে আসি, আসার সময় মিঠাই লইয়া যান, বারো মজার মশা লইয়া যায়, যাননি না না। কিন্তু ভাই একটা ভালো ম্যাগাজিন, মাসিক পত্রিকা, আমরার কোনো ভাইয়ে ভালো একটা পণ্ডিতের বই, এইভাবে আবু বক্করের জিন্দেগি, উমরের জিন্দেগি, আয়েশা সিদ্দিকার জীবনী, রাবিয়া বসরের জিন্দেগি, কোনো বই পুস্তক নিয়ে আমরা নিয়ে পড়ি না। আমরার মধ্যে পড়াটার অভ্যাস বড় কম, আমরা পড়ি না। নয় টাকা বা আট টাকা একটা পত্রিকা আছে, সাময়িক প্রসঙ্গ বা যুগসঙ্গ, পেপার লইয়া পড়িলেও একটা জ্ঞান বাড়ে, বুঝাইছেন? অজানা জিনিস জানা হইল, কোনো সময় এক কথার আপনি প্রতিবাদ করতে পারবা। আমরা পেপার পড়ি না, আট টাকা যাইব, কিন্তু হোটেল বইয়া চল্লিশ টাকা খাই নাই, খাই না না বলছে। ছেলের এখন বই কিনিয়া নেয়া দেখুয়া, আমরা কিছু ম্যাগাজিন পড়িতাম, মাসিক পত্রিকা পড়িতাম, মাঝে ওটা পড়ার যদি অভ্যাস থাকে, যত বেশি পড়িবা তত বেশি জ্ঞান হইব আপনার, অজানা জিনিস জানা হইব, তখন আপনার আউট নলেজও বাড়িব। দেশ কিছু গুরুক, দেশও ঘুরিলে বহুত জিনিসের অভিজ্ঞতাও বাড়িব, বহুত জিনিস জানা হয়। যার লাগে বিশেষ করিয়া এই যে মাদ্রাসা যেটা হয়েছে এরিয়ার মধ্যে, এরিয়ার মধ্যে মাদ্রাসার মধ্যে ছাত্র যারা সংখ্যা আছে, মা বাবা আশা করে দিছন, শিক্ষক হলে মেহনত করিয়া পড়াইতরা ছাত্রদের উদ্দেশ্যটা কিতাব বলে মাদ্রাসা পড়িয়া যদি একজন হাফিজ সাহেব যদি বাইর হয়, একজন আলেম সাহেব যদি বাইর হয়, তাহলে আলেম সাহেব হাফিজ সাহেব বাহির হইয়া গিয়া দিনের খেদমতের মধ্যে নিয়োজিত থাকবা। যদি মাদ্রাসাগুলা যদি একবারে যদি আমরা বন্ধ করিলাই, আমরা ইসলাম মিটাইলাই বাবা, ইসলাম রে বিদায় দিতে সময় লাগতো নাই। যে মক্কা মদিনার থাকি ইসলাম আসলো, এই বিদায় দিলাই আবার ঘুরিয়া সারা যাইব গিয়া মদিনায়, মক্কা যাইব গিয়া। যার কারণে আমরা ইসলাম আর তালাশ করিয়া পাইতাম না। ইসলাম টিকাইবার একমাত্র কারিগর হইয়া থাকছে গিয়া মাদ্রাসা।
যদি আলিম বারেন না, হাফিজ বারেন না, মসজিদের ইমাম সাহেব পাইবা জি না। কোনো ইমাম সাহেব যদি পাই না, মসজিদ এখানে টিকাইয়া রাখা সম্ভব হইব নি? বলে জি না। এর লাগিয়া আলিম সাহেব হাফিজ সাহেবর প্রয়োজন আছে। এরা ইসলামর খেদমত করনেওয়ালা, এরার লগে আমরা সারায় কি করি, সবে সমর্থন করি, এরার লগে সহযোগিতা করি, যার জন্য ইসলামর খেদমত করতে, ইসলাম টিকায় রাখতে একমাত্র মাদ্রাসা। মাদ্রাসার মৌসুমীর সাদা যেটা আছে, সাদা যেটা কালেকশন হয় দান্য সাদা, এটা আমরা সারা দিতাম, এটার প্রতি খেয়াল করতাম। কিছু কিছু দান আনার যেই সময় কমিটির মানুষ বা মেসা বহল যায়, মা বোন হলে উঠি এখন খোলা তাকে থোয়া যার না, বুঝাইছি এতে বুঝা দিনও সাতবার দিয়া আসছে, বুঝাইছি। তবে হান থেকে হান আইনার খুলে হাত থেকে ডালা হাত থেকে থইতাম পারছি না। দিছন মাত্র একবার আগে দিসলাম, দুই নম্বরে আরেক গুরু আইছে সান্দা, কবে ইয়া আল্লাহ ইটা কিটা লাগলো রে, খোলা হাত থেকে থোয়া যার না। দান পাইছন ই বছর চল্লিশ মন ত্রিশ মন, আপনি কমসে কম তিন থেকে চার মন আপনি ই সম্পদের জকাত দিতা। হি হি সম্পদ না, আপনার দানের জকাত আদায় করতে। যেমন আমদার উস্তাদে কইসলা যে।